তো হ্যালো বন্ধুরা, আমি ফাইনালি চলে এসেছি আজকে কৃষিক্ষেত্রে কিভাবে ছোট ট্রাক্টর দিয়ে জমি চাষ করা হচ্ছে আপনারা দেখতে পাচ্ছেন। অসাধারণ। দেখো ভাই রিংকোট লাগিয়ে আসছে, বৃষ্টির জন্য সম্ভবত রিংকোট লাগাইয়ে আছে। তো এখন দেখছি একটু একটু রৌদ্র উঠছে, তো সম্ভবত বৃষ্টির কারণে ওই রিংকোটটা উনি খুলছেন না, আবারও বৃষ্টি আসার সম্ভাবনা রয়েছে, তার জন্য রিংকোট লাগিয়ে নিয়েছেন। তো আপনারাও রিংকোট লাগাইয়ে এইভাবে বৃষ্টিতে না ভিজে ট্রাক্টর চালাবেন, তাতে জ্বর আসার সম্ভাবনা অনেকটা কমে যাবে, জ্বর আসবেই না। কি সুন্দরভাবে লাঙ্গলে মাটি পড়ছে দেখুন, কি স্পিডে। ক্যাঙ্কো কুবেটার ট্র্যাক্টরটা অনেক শক্তিশালী ট্র্যাক্টর, অনেক সুন্দরভাবে মাটি কুড়ে। এবং আমি দেখাচ্ছি আপনাদেরকে কিভাবে মাটি, অনেক অনেক মাটি রয়েছে জমিতে। আপনারাও চেষ্টা করবেন এইভাবে ক্যাঙ্কো কুবেটার কেনার জন্য। আর আমি আপনাদেরকে অনেকগুলি ভিডিও দিয়েছি ক্যাঙ্কো কুবেটারের, আর বাকি ভিডিও আরও দিব, চেষ্টা করব। আপনারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, প্লিজ সাবস্ক্রাইব করে দিবেন, এরকম আরও ট্র্যাক্টরের ভিডিও দেখতে পাবেন। তো আমি পুরো সামনে রেখেছি ট্র্যাক্টরের ভিডিওটা।
কি সুন্দরভাবে জমি চাষ করছে। বাহ, দেখে আমারও খুব ভালো লাগলো। আপনারাও ছোটো ট্র্যাক্টর কিনলে এই কেমকো কুবোটার ট্র্যাক্টরটা কিনবেন, তাতে অনেক উন্নত হতে পারবেন, সবাই উপকৃত হবেন এবং বেশি পরিমাণে মাটি উঠবে ও কৃষিক্ষেত্রের জন্য অনেক ভালো হবে। তো আপনাদের সাথে নেক্সট ভিডিওতে দেখা হবে। Tata, bye bye.